আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা না টেনে দিয়ে শেষ পর্যন্ত আপনারা দেখেন, তাহলে আপনারা অনেকটাই মাথার মধ্যে জ্ঞান আসবে। আমার যে উন্নত জাতের হাইব্রিড সিঙ্গাপুরি চারা, এই চারাগুলোর বৈশিষ্ট্য আলাদা রয়েছে। আর এইগুলো দুই বছরে ইনশাল্লাহ ফলাফল আসে। আপনি দেখতেই পাচ্ছেন আমি একটা গাছের হাইট দেখাই আপনাদের, আপনারা দেখেন এই গাছটার হাইট কতটুকু হবে, আর সেই গাছটাই গোড়া দেখেন কীরকম মোটা বা কীরকম শক্তিশালী। এই গাছগুলো উন্নত জাতের হয়েছে। আপনারা যদি নিতে চান তাহলে আমার দেওয়া স্ক্রিনের নাম্বারই ফলো করতে হবে। দেখেন এই গাছগুলো আমি ইনশাল্লাহ অনেকটা সুন্দর শৌখিন গাছগুলো মানুষকে দিয়ে থাকি আমার নিজের ইচ্ছা মতোই। ইনশাল্লাহ আপনাদের ইচ্ছা মতো আমি চাই যে আপনাদের সাথে কার সাথে দুইটা কথা না হোক, কাজে কাজে না হোক, দুইটা গালিগালাজ না হোক। আমি এই জন্য মানুষকে সূক্ষ্ম জিনিস বা সুন্দর জিনিস দিয়ে থাকি। এই যে দেখেছেন সারিবদ্ধ করা আমাদের জমিতে রোপণ করা আছে, গাছগুলো দেখে বুঝতে পারছেন। তো এই গাছগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনের নম্বরে ফলো করতে হবে। তো দেখুন এই গাছগুলো আপনারা নিয়ে অল্প সময়ে দুই বছরের মধ্যে এই গাছগুলো থেকে আপনারা ফলাফল ইনশাআল্লাহ পাবেন। আর যদি একটা ছোটো সাইজ গাছ নেন তাহলে একটু সময় বেশি খাবে। তো এই গাছগুলো সুন্দর শৌখিন ফার্স্ট ক্লাস। তা আপনারা যদি অবশ্যই নিতে চান তাহলে অবশ্যই আমি আপনাকে দেখে পাঠিয়ে দেবো। তো ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন। সবার মাঝ থেকে বিদায় নিলাম। আবার নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।